ও পেনাল্টি গেছে, পেনাল্টি গেছে, পেনাল্টি দিছে রে, পেনাল্টি দিছে, পেনাল্টি দিছে।
আসসালামু আলাইকুম। আমাদের কিন্তু প্রথমার্ধের খেলাটা শুরু হয়ে গেছে। আপনারা আমাদের খেলাটা সম্পূর্ণ উপভোগ করেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই খেলাটা দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে কিন্তু খেলার কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, যার কারণে মাঠটা একটু কাদা হয়েছে। আর কি বলবো, আপনারা দেখেন খেলাটা কাদার মধ্যেই কিন্তু ফুটবল খেলা বেশি জমে ওঠে। আর আজকে আমাদের যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে বিবাহিত অবিবাহিত, আপনারা সবাই সেই খেলাটা উপভোগ করবেন এবং আমাদের এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই আমার ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
দেখা যাক কি হয়েছে। ও সুন্দর খেলা, সুন্দর। আজকের খেলায় কিন্তু একটা গোল হয়ে গেছে, অবিবাহিতর একটা গোল দিয়ে দিছে। আমি ভিডিও করতে পারি নাই, দুঃখের সাথে জানাচ্ছি। সুন্দর একটা ফ্রি কিক এর মতো কর্নার শট ছিল, দেখা যাক কাউন্টার অ্যাটাক আসবে। ও আউট হয়ে গেছে। কিন্তু একটু গ্যাঞ্জাম বাজার সৃষ্টি হইতাছে, তবে যেহেতু একই এলাকার খেলা কোনো প্রকার সমস্যা হবে না আশা করা যায়। গোল নিয়ে একটু সমস্যা হয়েছে। সুন্দর একটা অ্যাটাকের আশায় আছে বিবাহিত দল, দেখা যাক কি তবে বল পাচ্ছে। আসলে বিবাহিতরা ডেট ওভার হয়ে গেছে, তারা কিন্তু পারতেছে না। যারা অবিবাহিত আছে তারা কিন্তু মুহুমুহু আক্রমণ চালাইতেছে। এই যে সুন্দর গোল, ও সুন্দর একটা শট পাইছিল কিন্তু বাহির দিয়ে দিছে। আক্রমণ, দেখা যাক, বল আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাচ্ছে সামনে। ভালো একটা অ্যাটাক, সুন্দর বল পাইছে। খেলায় কিন্তু সুন্দর আক্রমণ চলতেছে দুই দলেই।
সুন্দর মানে একবার কঠিন। ওরা তো এটি একদম করাইবো।
গোল সংখ্যা কিন্তু এক শূন্য। দেখা যাক কি করা যায়। ফাঁকা বারে বল পাইছে, ফাঁকা বারে, একদম ফাঁকা বার।
নিয়ে যান শট।
শটটা ভালো ছিল কিন্তু উপরে গেছে। কিন্তু দর্শকের পরিমাণও বাড়তেছে আর খেলা চলতেছে। দেখেন আমাদের এলাকায় কিন্তু এরকম মাঠ নাই, এটা ডেয়ারি ফার্মের মাঠ, এখানে খেলা চলতেছে। এটা কিছুদিনের জন্য চাষ বন্ধ আছে, যার কারণে এখানে মাঠ বানিয়ে পোলাপান খেলা শুরু করছিল এবং ওইখানে একটা খেলার আয়োজন করা হয়েছে। সুন্দর একটা অ্যাটাকে যাইতেছে। ওরে পড়ে গেছে রে।
হেড ছিল, গোলকিক বল ধরছে। দেখা যাক পাল্টা শটে কি হয়। জাহিদ ভাই বল পাইছে, কিন্তু জাহিদ ভাই এখন আউট। এখনো এক শূন্য গোলে এগিয়ে আছে অবিবাহিত দল। দেখা যাক পরে আর দেখি বিবাহিত দল কামব্যাক করতে পারে কিনা। টিম মিটিং চলতেছে,
খেলবেন নেমে যান গা, নেমে যান গা।
ঠিক আছে, জন্য অনেক তোমরা তোমাকে বড় আমরা, ঠিক আছে, তোমরা আমাকে বাইশ কি ভাই যাই কিছু আছো, আমরা তোমাকে বড়, আমরা যেহেতু তোমার কাছে থাকবো, তোমার তোমরা যেহেতু তোমার কাছে থাকবো, ঠিক আছে, সমস্যা নাই, কেউ যেন মন খারাপ না করে। এই কথা আপনার কথা আমি পরে অনেকক্ষণ পরে পরে খারাপ করে কই যাম কি করবো, বুঝলেন নাই?
খুব ভালো উত্তেজনা আছে, টান টান উত্তেজনা খেলা। আপনারা খেলা দেখতে থাকেন।
দেখা যাক দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয়ে গেছে। ইতিমধ্যে গোল হলো এক শূন্য। অনেক মানুষ কিন্তু চলে আসছে আস্তে আস্তে, দর্শকগুলো আছে অনেক। এই গোলকিপারের কোনো তেমন একটা বড় পরীক্ষা করে দেওয়া হয় নাই, গোলকিপার খুশি আছে।
ওই গোলটা খেলে ফাইনালে ইচ্ছে করে।
দ্বিতীয়ার্ধের খেলা কিন্তু দেখতে দেখতে শুরু হয়ে গেছে। আসলে কি বলবো, কাদার মাঠ, যার কারণে কিন্তু সবাই ব্যালেন্স রাখতে পারছে না ঠিক মতো। তাও কিন্তু পোলাপানরা অনেক ভালো খেলতেছে বিবাহিতর চেয়ে।
Foul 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 foul.
Penalty.
ঠিক আছে রে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, খেলা জিতকে
পেলা ঠিক নাই মনে। আরে ওনা তো ওটাই টানছে, ওই টানছে ওটাই। কি পেলা ঠিক দিব নাকি?
রে ভাই।
কি হলো?
আর খেলা তো, খেলা তো ভাই।
রেফারি ঠিক করে দিয়েছে, পাইছিল বল।
ইস রে,
দেখা যাক ঘষাঘষি কইরা আজকে মারামারি করে
না বাবা ভাই, শটলাও শটলাও। আর একটু দূর দূর যায় রে।
শর্ট শর্ট যা বল ডালাইছে।
না নাই, খেলো না।
ওই গলি মালি ফালাই দাও, গলি মালি ফালাই দাও। বল ভাই শেয়ার করছে, সুন্দর একটা শট মারছে হালিম মামু, গোল হয়ে গেছে একটা গোল। বিবাহিতরা একটা গোল দিয়ে দিছে। দেখা যাক গোল এখন স্কোর হচ্ছে দুই এক, দুই এক স্কোর হচ্ছে দুই এক, দুই এক।
একটা গোল ছেড়ে
একটা গোল দিছে জাহিদ ভাই, গোল দুই এক। শট দিছে,
ওই দেখ পাখাইছি রে,
বুকের মধ্যে দিছে হালিম মামুর। হালিম মামুর বুকে গুলি লাগাইছে, বুকে মানে গুলি লাগছে হালিম মামুর বুকের মধ্যে গুলি লাগছে।
ঘুমের অবস্থা।
দেখা যায় এই হালিম মামু অসুস্থ হয়ে পড়ছে নাকি, কিন্তু খেলা চলতেছে।
বল পড়ে যায়।
গোল আবার। ভাই ভাই এই যে গোল হইব, সুন্দর সেভ দিছে রে।
এই তুই সামনে থাকবো না, এই ও ও পিছে থাকো, তুই সামনে থাকবো না ভালো।
ভাই ভাই রিঅ্যাকশন এটা দাও ভাই, কি আছে? ঠিক আছে।
মার।
আরে কাউন্টার অ্যাটাক, নগদে কাউন্টার অ্যাটাক গেছে ওরা, দেখো কি খেলাটা দিছে, মারামারি।
ওই ওই না ওই দে।
হ্যাঁ ওই বউয়ের নামে ভালো করছে। কি হয়েছে তা?
আরে বল ধর, আরে বল।
গোল কি কোনে? ওই গোল কি উপরে খেলতেছে আজকে, মাথা মাথা নষ্ট। ঠিক আছে গোল কি ঠিক আছে, ও ঠিক আছে, ওই কোন আউট নাই, গোল কি আজকে উপরে হইছে। ওই একজন একসঙ্গে ধরে রাখছে, এই যে কোনে নিয়ে গেছে রে। সুন্দর সুন্দর।
ঠিক আছে ঠিক আছে।
ও শটটা করা রে।
গোল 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 গোল। এ দে।
হ্যাঁ
ফাউল ফাউল। মাঝখানে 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 একটু না, মাঝখানে যান, মাঝখানে যান, মাঝখানে যান, মাঝখানে যান, মাঝখানে যান সব। এই মাঝখানে যা। ওন তুমি শট দিয়ে ছেড়ে দাও।
আরেকটা গোল হয়ে গেছে। দর্শক এরকম আছে দেখেন। আচ্ছা রাত পর্যন্ত খেলাবো, রাত পর্যন্ত যাইবো, রাতের আগে কোনো খেলা শেষ হইব না আজকে। সুন্দর রে শটটা ভালো হয় নাই রে।
এই পাইছে, এই পাইছে রে, এই কান্দে মধ্যে লাগা।
গোল গোল। এ হালিমা পা উঠাইছে রংপুর, পা উঠাইছে রংপুর। ও আবার গোল। ও সুন্দর গোল কি করা, গোল কি করা।
ই রে ইস রে।
দেখা যাক কি হয়। শাহিন ভাই মারেন ভাই মারেন। আরে ভাই ভাই একটু অ্যাকশনটা দাও ভাই।
আরে কাম হচ্ছে না, এ গোলি মিস করছে, হচ্ছে না।
আর ভাই সেট দে না।
সব পুরান বিলার নামছে, কাকু টাকু সব রেডি। ওই যে দুইটাই গড়াগড়ি খেলার। ওই আজকে খেলা, আজকে খেলা, আজকে ওই আউট। আফ্রিকান দৌড় হয়েছে রে, দৌড়টা ভালো হয়েছে, শরীর ভালো আছে, সুন্দর দৌড় ভাই, একদম কড়া দৌড় হয়েছে। হ্যাঁ
ঠিক আছে।
এমবাপ্পের মতো দৌড় হয়েছে রে ভাই। ভাই সিপাতে মারেন একটা। এ হে যাই আর শেষ পর্যন্ত আর মিলাই পারলো না রে, শেষ পর্যন্ত আর মিলাই পারলো না।
হ্যাঁ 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 পালাটি পালাটি
ও পেনাল্টি গেছে, পেনাল্টি গেছে, পেনাল্টি দিছে রে, পেনাল্টি দিছে, পেনাল্টি দিছে, গোল! সুন্দর, হ্যাঁ সুন্দর কাটিং, কাটিং ভালো। ও রে রে সুন্দর শট হয়েছে রে ভাই,
লম্বা দেখে পাই নাই।
সুন্দর হয়েছে,
এত কর্নার ভালো উঠায় বেটা, দেখছো কর্নার কত সুন্দর কর্নার।
কত সুন্দর ওটা। হ্যাঁ ভিডিও হয়েছে। ও প্লেন যাইতেছে, আমাকে খেলা কিন্তু প্লেন থেকে দেখতাছে, প্লেনের উপরে খেলা দেখতাছে। যারা যাচ্ছে তারা কিন্তু ফ্রিতে একটা খেলা দেখতে পারতেছে। এটা কিন্তু হ্যাম হ্যাম খেলতেছে রেফারি, টাস টাস গোল ফাউল। এই যে এটা হচ্ছে এমবাপ্পে, গরিবের এমবাপ্পে, দৌড় ভালো। কোনো টাইম নাই, খেলাটা হবে আজান পর্যন্ত। কারণ হচ্ছে কি অনেকদিন পরে সবাই খেলতে এসেছে, দুই চার মিনিট খেলে হাতের পোষাবে না, তাই আজান পর্যন্ত খেলা হবে। সুন্দর একটা শট নিতেছে, দেখা যাক কি হয়। দুই তিনটার হয় হালাইবো, হয় হালাইবো মা, হয় হালাইবো। দেখা যাক, সবাই কিন্তু টান টান মুহূর্ত, গোল প্রায় কাছাকাছি চলে এসেছে। হয় হালাইবো মা, হয় হালাইবো, ওস গোল গোল, এ রে যাই দাই পাইছে, যাই দেখে পড়ে দেখা, যাই দেখে গেল রে। ও সুন্দর বল পাইছে, বাসি পাইতে গেছে, দেখা যাক। ভাই তোমার খেলার অনুভূতিটা বলো।
ওর মধ্যে দুইটা গোল ফিরাইছে, ভালো ভালো ফিরাইছে।
ঠিক আছে।
এই খেলাটা কিন্তু চার দুই গোলে জয়লাভ করছে অবিবাহিত দল, তাদের জন্য রইল শুভকামনা।